কক্সবাজার পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত এবং ভ্রমণ প্রেমীদের কাছে সবচেয়ে পছন্দের স্থান, যেখানে রয়েছে পাহাড়, সমুদ্র, ঝর্ণা এবং দেশের সবচেয়ে আধুনিক রেল স্টেশন। কিভাবে দুই দিনের প্ল্যানিং করে এই সকল স্পট ঘুরে বেড়াবেন তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। তাই চলুন কথা না বাড়িয়ে একসাথে ঘুরে আসি কক্সবাজার থেকে। কক্সবাজার যাওয়ার ক্ষেত্রে আমরা যাত্রা শুরু করি চট্টগ্রাম রেলওয়ে স্টেশন থেকে। এই যাত্রায় আমরা যাচ্ছি ঈদ স্পেশাল এই ট্রেনটি করে। নির্ধারিত সময়ে আমাদের ট্রেন ছেড়ে দেয় এবং আমরা রওনা দিলাম কক্সবাজার রেল স্টেশনের উদ্দেশ্যে। ট্রেনের টিকিট কাটার ক্ষেত্রে আমরা রেল সেবা এই সাইট থেকে টিকিট কেটে নিয়েছিলাম। এখানে লগ ইন করে আপনারা ডেস্টিনেশন সিলেক্ট করে নেবেন, আর দেন কোন ক্লাসে যেতে চান সেটি সিলেক্ট করার পরে একটি সুইটেবল ডেট ঠিক করবেন। সার্চ ট্রেনে গেলে এখানে অনেকগুলো ট্রেন আপনারা দেখতে পারবেন এবং কোন কোন ট্রেন অ্যাভেলেবেল সিট আছে সেটিও দেখতে পারবেন। আমরা যেহেতু ঈদ স্পেশালে যাব, তো সেক্ষেত্রে আমরা এখান থেকে টিকিট কেটে নিয়েছিলাম। আর এখানে গেলে আপনারা ট্রেন ডিটেলস দেখতে পাবেন। টোটাল নয়টি স্টেশনে ট্রেন থামবে। সকাল সাতটায় ট্রেন রওনা দিয়ে দশটা বিশ মিনিটে কিন্তু কক্সবাজার পৌঁছাবে। প্রায় তিন ঘন্টা বিশ মিনিটের মতো সময় লাগবে। তো সেক্ষেত্রে যেটি বলছি, অবশ্যই ট্রাই করবেন দশ থেকে পনেরো দিন আগে ট্রেনের টিকিট কেটে নেওয়ার জন্য, কারণ অ্যাভেলেবেল টিকিট কিন্তু পাওয়া যায় না।
কি অবস্থা সবার, কেমন আছেন? আমি এখন আছি কক্সবাজার রেলওয়ে স্টেশন। টোটাল একটা আধুনিক রেলওয়ে স্টেশন বলা চলে। দশটা বিশে আমাদের কথা ছিল ট্রেন নামিয়ে দেওয়ার, বাট ট্রেন প্রায় আধা ঘন্টা ডিলে করেছে। তো এখন সময় হচ্ছে এগারোটা। আমরা কিন্তু হোটেল আগে থেকে বুকিং করে এসেছি, আর সেক্ষেত্রে আমরা সরাসরি গিয়ে এখন হোটেলে উঠবো। এখান থেকে আমরা এই টমটমগুলো নিয়ে আমাদের হোটেলের দিকে যাব। আর সবচেয়ে বেশি স্ক্যাম কিন্তু এখানে হয়। আর টমটম রিজার্ভ করার ক্ষেত্রে আপনারা অবশ্যই আগে ভাগে দাম দর করে দেন রিজার্ভ করবেন। আমরা এটা সুগন্ধা পর্যন্ত রিজার্ভ করে নিয়েছি।
দুইশো বিশ টাকা দিয়ে টমটম রিজার্ভ করে আমরা রওনা দিলাম আমাদের হোটেলের দিকে। যেহেতু আমাদের আগে থেকে হোটেল বুকিং করা ছিল, সেক্ষেত্রে আমাদের খোঁজাখুঁজির কোনো দরকার নেই, সরাসরি চলে যাব হোটেলে। আর আমাদের হোটেল নেওয়া ছিল সুগন্ধা বিচ সাইডে। স্টেশন থেকে মাত্র পনেরো মিনিট লেগেছিল আমাদের হোটেল অবধি আসতে।
টমটম থেকে এখন আমরা এখানে নামলাম, আর আজকে আমরা এই হোটেলে থাকবো। তো আমরা এখন লবিতে যাব, যেহেতু আমাদের আগে থেকে বুকিং করা আছে হোটেল, তো সেক্ষেত্রে আমরা এখন রিসিপশনে কথা বলে আমরা সরাসরি আমাদের রুমে চলে যাব। তো আমরা চলে আসলাম আমাদের রুমে।
এ হচ্ছে আমাদের আজকের রাতের থাকার রুম। এখানে ডাবল বেডের টোটাল বেড আছে তিনটা, সে এয়ার কুলার দেওয়া আছে, এখানে একটা মিরর আছে, এখানে এলইডি টিভি। এই রুমে কিন্তু এয়ার কুলার আছে, মিরর আছে, আর একটা ডেস্ক আছে, এখানে চাইলে কাপড় রাখা যাবে। আর এই পাশে হচ্ছে ওয়াশরুম, এ হচ্ছে ওয়াশরুমের অবস্থা। আর এখানে ছোটখাটো একটা বারান্দা আছে। এই রুম আমরা বুকিং করেছি দুই হাজার পাঁচশো টাকা দিয়ে। আপাতত আমরা ফ্রেশ হয়ে লাঞ্চের জন্য বেরোবো।
দুপুরে লাঞ্চ করার জন্য আমরা চলে আসি সাদিয়া রেস্তোরাঁতে। এই রেস্তোরাঁর মেনু বার দেখ খাবারের প্রাইস মোটামুটি রিজনেবলই লেগেছিল, আর সেক্ষেত্রে খাবারের কোয়ালিটি এবং কোয়ান্টিটি দুটোই বেশ ভালো ছিল। লাঞ্চ শেষ করে আমরা রওনা দিই সুইমিং করার জন্য। সেক্ষেত্রে আমরা চলে যাই শৈবাল সুইমিং পুলে। সেখানে গিয়ে টিকিট কেটে আমরা ভেতরে প্রবেশ করি।
এখন আমরা যাচ্ছি সুইমিং পুলে। এটা হচ্ছে পুল, আর এটা হচ্ছে ড্রিঙ্কস কর্নার সুইমিং পুলের হোটেল শৈবালের। আর মজার বিষয় হচ্ছে এখন পুরোটাই খালি। তো আমরা যারা ফ্রেন্ড সার্কেল আছে তারা এখানে সুইমিং করতে পারবো এখন। এখানে বসার জন্য খুব সুন্দর ব্যবস্থা করা আছে, ভালো লাগতেছে দেখে যে কোনো ক্রাউড নাই, নিজেদের মতো টাইম স্পেন্ড করতে পারবো আমরা। আর এখানে লকার আছে, আপনাদের প্রয়োজনীয় সব কিছু লকারে রেখে দিতে পারবেন। একশো টাকা দিয়ে লকারের চাবি নেবেন, আর যাওয়ার সময় আবার তারা একশো টাকা আপনাকে রিটার্ন করে দিবে। সো বলা চলে লকার ফ্রি। আমি মনে করি যারাই কক্সবাজার আসবেন বিকালের একটা টাইম, বিশেষ করে তিনটে চারটের পর, I think সবাই পুলে আসলে একটা ভালো টাইম স্পেন্ড করতে পারবেন। প্রীতম, কেমন লাগতেছে তোমার বলো?
অনেক ভালো লাগতেছে, যেহেতু কেউ নাই, একটা প্রাইভেট সুইমিং পুলের মতো একটা ফিল পাচ্ছি। লো বাজেটের মধ্যে এত সেরা একটা সুইমিং পুল পেলাম এবং এরকম একটা environment, that's really good.
Main problem হচ্ছে পাবলিক প্লেসে দেখা যায় যে যখন খুব বেশি ক্রাউড থাকে তখন অনেকে লজ্জাবোধ করে বা শাই ফিল করেন, অনেকে থাকে নিজেদের মতো টাইম স্পেন্ড করতে পারে না। আপনি যদি উইকেন্ড ছাড়া আসেন আপনি অবশ্যই সুইমিং পুল খালি পাবেন, বিশেষ করে তিনটে চারটের পর। দেখতে পাচ্ছেন কেউ নাই এই মুহূর্তে, আর সবাই কিন্তু নিজেদের মতো করে টাইম স্পেন্ড করছে এখানে।
সুইমিং পুল থেকে বেরিয়ে এখন আমরা যাচ্ছি সমুদ্র পাড়ে। প্ল্যান ছিল হোটেলে চলে যাব, বাট ভাবলাম যে এখন যেহেতু সানসেট হবে, সানসেটটা দেখে যাই। আমি এখন আছি লাবণী বিচে, আর বিকেলের একদম শেষ ভাগে পর্যটকরা নিজেদের মতো করে এখানে টাইম স্পেন্ড করছে। সবাই সমুদ্র বিলাসে ব্যস্ত, আর সাথে সমুদ্রের গর্জন এবং বড় বড় ঢেউ। এখানে কিন্তু এখন জোয়ার আসছে, যে কারণে ঢেউয়ের সাইজগুলো একটু বড়।
আর কক্সবাজারে যারাই আসবেন তারা এই বাজ পাখিদের হাত থেকে কিন্তু দূরে থাকবেন, তারা কিন্তু প্রচণ্ড হিংস্র। আমি কক্সবাজারে দুই দিন থেকেছিলাম, দুই দিনে কিন্তু না হলে বিশ থেকে পঁচিশ জনের সাথে তাদের হাতাহাতি, কথা কাটাকাটি সব কিছু দেখেছিলাম। তাদের কাছ থেকে যদি ছবি তুলতে হয় অবশ্যই আগে দাম দর ঠিক করে নেবেন এবং আপনি কয়টা ছবি তুলবেন সেটি অবধি বলে দিবেন, যাতে পরে কোনো প্রবলেম না হয়। তারপরও যদি আপনারা কোনো ধরনের প্রবলেম ফেস করেন তাহলে কিন্তু টুরিস্ট পুলিশ রয়েছে, পুলিশ বক্সে গিয়ে কমপ্লেন করতে পারবে। তো এখান থেকে আমরা আবার হোটেলে চলে যাই। হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে আমরা বাসমতি রেস্টুরেন্টে আমাদের সন্ধ্যার নাস্তার পর্ব শেষ করি। দেন আবার চলে আসি সমুদ্র পাড়ে, কারণ রাতে সমুদ্রের আমেজ একটু ভিন্নই হয়।
কত করে আনারকলি?
চল্লিশ টাকা।
এটা কি টক বেশি?
টক ঝাল মিষ্টি।
টক ঝাল মিষ্টি।
এখানে খাই কোনটা? মাঝখানেরটাই?
এই হচ্ছে আনারকলি,
বিচিটা।
হ্যাঁ,
এটা আমরা এখন ট্রাই করব। আমি এটা কখনো আনারকলি ট্রাই করে দেখিনি, এটাই ফার্স্ট টাইম। এটা কি দিচ্ছেন এখানে?
লবণ।
এটা কি মরিচ?
হ্যাঁ, মরিচের গুঁড়া।
ওটা চিনি। টক ঝাল মিষ্টি তো আপনি বানিয়ে দিচ্ছেন।
এমনি ফল টক।
ওটা কি সরিষাও দিবেন নাকি?
দেখা যাচ্ছে না।
এখানে হচ্ছে মরিচ, লবণ, সরিষা সবকিছু দিয়েছে। টেস্ট করে দেখবো এটা টেস্ট কেমন।
এটা ফলটা কোন জায়গায়?
পাহাড়ের এখানে কক্সবাজার, এখানে কক্সবাজারের।
হ্যাঁ,
কক্সবাজারের ফল। এই হচ্ছে আনারকলি, আমরা এখন এটা টেস্ট করে দেখব।
কেমন গো?
এটা বিচি সহ খেয়ে ফেলবো। আসলে টক ঝাল মিষ্টি।
ঝাল আটটু হলে ভালো হতো।
কেমন লাগছে টেস্ট?
ঝালের আটটু ঝাল,
রিয়াজ, টেস্ট কেমন?
ঝালের ইউনিক একটা টেস্ট।
না আসলে এটা ইউনিক একটা টেস্ট, টক ঝাল মিষ্টি, ঠিক আছে।
খাই দেখ কি।
আনারকলি খেয়ে আমরা চলে যাই বার্মিস মার্কেটে। কক্সবাজারের এই বার্মিস মার্কেট কিন্তু অনেক বেশি ফেমাস, কারণ এখানে আপনারা সামুদ্রিক অনেক জিনিসপত্র পেয়ে যাবেন, আর সে সাথে খাবারের অনেক আইটেমই কিন্তু এখানে পেয়ে যাবেন। এরপর আমরা আবার চলে যাই সি ফুড ট্রাই করার জন্য। এখানে সি ফুড ট্রাই করার ক্ষেত্রে সতর্ক থাকবেন, কারণ তারা কিন্তু দ্বিগুণের বেশি দাম চেয়ে বসে। আমরা যখন স্কুইড খেতে চেয়েছিলাম, আমাদের স্কুইড প্রাইস বলেছিল তারা এক পিস তিনশো টাকা করে। পরে কিন্তু আমরা ওই স্কুইড মাত্র পঞ্চাশ টাকা দিয়ে খেয়েছিলাম। স্কুইড নেওয়ার পর তাদের দিয়ে দিলাম, তারাই আমাদের এখানে ফ্রাই করে দিয়েছিল। আর টেস্ট মোটামুটি ভালো ছিল। স্কুইড খেয়ে কিছুক্ষণ ঘোরাঘুরি শেষে আমরা আবার চলে আসি সাদিয়া রেস্তোরাঁতে। এখান থেকেই কিন্তু আমরা আবার রাতে ডিনারও করে নিয়েছিলাম।
শুভ সকাল। এখন বাজে সকাল নয়টা আর অলরেডি আমাদের ব্যাগপত্র গোছানো চলছে। আমরা এখনই চেক আউট করে দিব, কারণ আমরা হঠাৎ প্ল্যান করলাম আমরা আবার বিচে যাব, ওখানে কিছুক্ষণ টাইম স্পেন্ড করব। এরপর আমাদের প্ল্যান আছে আমরা পাটুয়ারটেক, হিমছড়ি যেসব স্পটগুলো আছে যদি সময় থাকে সবগুলো ঘুরে দেখব।
হোটেল থেকে বেরিয়ে সকালের নাস্তা শেষ করে এখন চলে যাচ্ছি সমুদ্র বিলাসে, আর যাচ্ছি সুগন্ধা সাইডে। আর এখানে যাওয়ার পর দেখতে পেয়েছিলাম প্রচণ্ড পর্যটকের সমাগম হয়েছে, আর সেই সাথে দেখতে পাচ্ছেন সমুদ্রের বিশাল বিশাল ঢেউ। আসলে আমরা সকল ব্যস্ততার মাঝেও কিন্তু একটু সময় বের করার ট্রাই করি। সবাই চায় যে নিজেদের পরিবারের সাথে, বন্ধু বান্ধবের সাথে একান্ত সময়গুলা আমরা একটি ভালো জায়গায় কাটিয়ে আসি। তো সেক্ষেত্রে আমি মনে করি কক্সবাজার সবচেয়ে বেস্ট হবে। এসে জানতে পারলাম এখানে কিন্তু ঘূর্ণিঝড় দানার বিপদ সংকেত চলছিল।
তারা এখনো পানিতে অবস্থান করতেছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলা যাচ্ছে ঘূর্ণিঝড় ডানার প্রভাবে সমুদ্র উত্তাল রয়েছে। আপনারা যারা এখনো পানিতে অবস্থান করতেছেন দয়া করে উপরে উঠে আসুন।
সুগন্ধা মেইন পয়েন্টে এসে অন্যান্য স্পটগুলো ঘোরার জন্য আমি একটি অটো ঠিক করে নিই। আর যারা সংখ্যায় বেশি থাকবে তারা চাইলে চাঁদের গাড়ি কিংবা সিএনজি করেও যেতে পারেন, বা বড় টমটমগুলো নিয়ে নিতে পারেন। চাঁদের গাড়ি ভাড়া চেয়েছিল সাড়ে তিন থেকে চার হাজার টাকা, সিএনজি দুই থেকে আড়াই হাজার টাকা এবং বড় টমটমগুলো বারো থেকে তেরোশো টাকায় পেয়ে যাবেন। যেহেতু আমি একজন ছিলাম সেক্ষেত্রে আমি ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে এই টমটম ঠিক করে নিই। আর প্রথমে যাব হিমছড়িতে। এখান থেকে হিমছড়ি যেতে প্রায় চল্লিশ মিনিটের মতো সময় লাগবে। হিমছড়ি যাওয়ার পথে বুঝতে পারছিলাম যে এই জায়গার সৌন্দর্য কতখানি। এক পাশে সমুদ্র এবং অন্য পাশে পাহাড়, আর মাঝখানে রাস্তা।
টিকিট নিয়ে ভিতরে ঢুকলাম, ঝর্ণা হচ্ছে এই পাশে। আমি এখন আছি হিমছড়িতে, এখন যাচ্ছি হিমছড়ি ঝর্ণা দেখার জন্য। এসেছি হিমছড়ি ঝর্ণার কাছে। এটাই হচ্ছে মূলত হিমছড়ি ঝর্ণা। আর ঝর্ণার পাশে ঝর্ণার পানি ফ্লো দেখার জন্য, পানিটা কোন পাশ থেকে আসছে যদি দেখতে চান তাহলে এই পথ ধরে উঠতে হবে। আর আমরা এখন হিমছড়ি পাহাড়ের দিকে যাব। হিমছড়ি ঝর্ণা দেখা শেষে এখন আমরা যাচ্ছি হিমছড়ি পাহাড় দেখতে। এখানে উঠতে নামতে তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো সময় লাগবে। পাঁচ মিনিটের মতো হাঁটলাম, আর এখানে একটা সতর্কীকরণ দেখতে পাচ্ছি। আর এরই মাঝে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো যে কারণে এখানে তেমন পর্যটক নেই। এই যে হিমছড়ি পয়েন্ট, বাহ, এখানে আসাটা সার্থক বলে মনে হচ্ছে আমার। কক্সবাজার সমুদ্র সৈকত, এখান থেকে যদি ড্রোন ফ্লাই করতে পারতাম I think খুব ভালো একটা ভিউ পেতাম, বাট বৃষ্টি হচ্ছে, সেই সাথে বাতাসও আছে, সো ড্রোন ফ্লাই করা যাবে না। বাট এখান থেকে খুব সুন্দর ভিউ। আমি আর একটু উপরের দিকে যাচ্ছি, এখান থেকে সামনে একটা ভিউ পয়েন্ট দেখতে পাচ্ছি, আশা করি এখান থেকে আরো ভালো ভিউ দেখা যাবে। হচ্ছে হিমছড়ির একদম শেষ ভিউ পয়েন্ট, এখান থেকে খুব ভালো ভিউ দেখা যায়। আর ছবি তোলার জন্য সবাই এখানে লাইন ধরে দাঁড়িয়ে আছে। আর হিমছড়িতে আসলে আপনারা একদম টপে উঠলে এমন একটা ভিউ দেখতে পাবেন।
হিমছড়ি থেকে বেরিয়ে এখন যাচ্ছি মিনি বান্দরবন দেখার জন্য। এখান থেকে মিনি বান্দরবন যেতে সময় লাগবে প্রায় ত্রিশ মিনিটের মতো।
চলে আসলাম মিনি বান্দরবন। এখন মিনি বান্দরবন উঠছি, দেখি উপর থেকে কেমন ভিউ পাওয়া যায়। পাহাড়টা খুব একটা বড় না, উঠে যাই। এখান থেকে সামনে বিশাল বিশাল পাহাড় দেখা যাচ্ছে উপরে। আর এখানে সামনে আরেকটা পাহাড় আছে, ওখানে অনেকে উঠে, বাট আমি সামনেরটাতে উঠছি কারণ আমার হাতে টাইম অনেক কম। আমার যেহেতু টার্গেট পাটুয়ারটেক যাওয়া, হাতে দুই ঘন্টার মতো সময় আছে আমার, এর ভিতরে সবকিছু আমার কাভার করতে হবে, যে কারণে আমি ছোটটা উঠলাম। এখন একদম উপরে গিয়ে দেখবো সি ভিউ দেখা যায় কিনা।
মিনি বান্দরবনের উপর দেখতে পেয়েছিলাম পর্যটকদের বসার জন্য সুন্দর ব্যবস্থা করে দেওয়া হয়েছিল। এই পাহাড় ছাড়া সামনে আরেকটি পাহাড় রয়েছে যেটি কিন্তু অনেক পর্যটক যায়। আর সময় স্বল্পতার কারণে কিন্তু আমি ওখানে যেতে পারিনি। আপনাদের সময় থাকলে অবশ্যই পাহাড়ে গিয়ে ঘুরে আসবেন। আর কক্সবাজারে যে এত বড় বড় পাহাড় আছে সেটি কিন্তু এখানে এসে বুঝতে পেরেছিলাম। মিনি বান্দরবন থেকে বেরিয়ে পরবর্তী গন্তব্য হচ্ছে পাটুয়ারটেক। আর মিনি বান্দরবন থেকে পাটুয়ারটেক যেতে কিন্তু প্রায় পঞ্চাশ মিনিটের মতো আমার সময় লেগেছিল।
বর্তমানে এটা হচ্ছে পাটুয়ারটেকের অবস্থা। পাথর অনেক কম, পাথর সামনে আরো অনেক আছে, কিন্তু কথা হচ্ছে এখন যেহেতু জোয়ারের পানি আসছে সে কারণে পাথরগুলো দেখা যাচ্ছে না। শুক্র শনিবারে কেমন টুরিস্ট থাকে?
শুক্র শনিবার একটু বেশি থাকে প্রচুর পরিমাণ, অন্য দিন থেকে আলাদা। আর যেহেতু এখন আস্তে আস্তে সামনে সিজন নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি একটু একটু বেশি, অল টাইম বেশি থাকে।
আরো বেশি হবে। আমি একদম লাস্টে ছিলাম, এখন হেঁটে হেঁটে পাশে আসলাম। এখানে বড় বড় বেশ কিছু পাথর আছে, আবার এখানেও পাথর দিয়ে দিয়েছে। এগুলো মূলত বলা চলে এক ধরনের বেড়িবাঁধ। আসলে সমুদ্রে যখন প্রচুর পরিমাণে জোয়ার আসে, ঘূর্ণিঝড় আসে, তখন দেখা যায় কি সমুদ্রের পানির কারণে এই যে রাস্তা আছে, রাস্তার পাড়গুলো ভেঙে যায়। তো যে কারণে এটা এক ধরনের বেড়িবাঁধ হিসেবে কাজ করে। আর পাটোয়ার থেকে যদি আপনারা আসেন, এই ধরনের বেড়িবাঁধগুলো এখানে খুব বেশি দেখতে পাবেন। এখান থেকে বলা চলে পুরো এক কিলোমিটার ধরেই বাদ দেওয়া। আর এই হচ্ছে পাটুয়ারটেকের অবস্থা। সান হালকা দেখা যাচ্ছে, এখনো বুঝতে পারছি না ইনানিতে সানসেট দেখতে পাবো কিনা।
পাটুয়ারটেক ঘুরে এখন চলে যাচ্ছি ইনানি বিচের দিকে।
আমরা এখন ইনানির সামনে চলে আসলাম, এখন যাচ্ছি ইনানি বিচে। বিকেলের একদম শেষ ভাগ, পঁয়তাল্লিশ মিনিট চল্লিশ মিনিটের মধ্যে সন্ধ্যা হবে। সানসেট আর দেখতে পারবো না, কারণ সান নেই। আজকে সারাদিনই মেঘলা ছিল, সকালে হালকা একটু রোদ ছিল। আর যেহেতু টুরিস্ট স্পট, সেক্ষেত্রে এখানে কিন্তু অনেক ধরনের দোকান রয়েছে। টুরিস্ট পুলিশের হেল্প ডেস্ক, যে কোনো প্রবলেমে তাদেরকে ইনফর্ম করতে পারেন।
যেটি আবারও বলছি, সানসেটের জন্য বিখ্যাত কিন্তু ইনানি বিচ। তো সেক্ষেত্রে সকল স্পট ঘুরে আসার পর এখানে আসবেন এবং এখান থেকে কিন্তু খুব ভালো সানসেট দেখতে পাওয়া যায়। ইনানি বিচ দেখা শেষে এখন চলে যাচ্ছি কলাতলির দিকে। চাইলে কিন্তু আমরা লাল কাঁকড়া বিচে যেতে পারতাম, বাট ওখানে যাওয়ার আর সময় হয়নি। কলাতলি এসে আবার হোটেলে গিয়েছিলাম, ওখান থেকে ব্যাগপত্র নিয়ে আসার পর কলাতলি রেস্তোরাঁতে আমরা সন্ধ্যা নাস্তা খেয়েছিলাম, কারণ সারাদিনে মোটামুটি কিছুই খাওয়া হয়নি আর সকালে ব্রেকফাস্ট ছাড়া। এখানে ভারী নাস্তা করার পর আমরা চলে যাই বাস কাউন্টারে। বাস কাউন্টারে আসার পর তিনশো চল্লিশ টাকা দিয়ে টিকিট কেটে সৌদিয়ার এই নন এসি বাসে করে আমরা রওনা দিই চট্টগ্রাম শহরের উদ্দেশ্যে।
এই তো সবকিছু মিলিয়ে এটি ছিল দুই দিন এক রাত কক্সবাজার ভ্রমণের ডিটেলস ব্লগ। আর স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমাদের জনপ্রতি খরচের পরিমাণ, আমাদের এভাবে খরচ হয়েছিল। যদি আপনারা সংখ্যায় বেশি যান এই খরচ কিন্তু আরও অনেক কমে যাবে। তো এই তো কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে আস্ক করবেন এবং সে সাথে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনাদের সাবস্ক্রাইব, লাইক, কমেন্টই কিন্তু আমাদের নতুন ভিডিও বানানোর জন্য অনুপ্রাণিত করে। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো স্পটে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।